প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একটি পার্সেল, এটা যাবে বেসিক্যালি দুবাইতে, Abu Dhabi, that means আরব আমিরাত যেটাকে বলে। এটা হচ্ছে সুন্দরবনের মাধ্যমে আমাদের কুরিয়ারে পাঠিয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের কুরিয়ারের খাম। অনেকে জানতে চান যে আমাদের অফিস লোকেশন কোথায় এবং অফিস ঠিকানা কোথায়, আমরা অ্যাভেলেবেল কাজ করছি কিনা, কিংবা ঢাকার বাইরে থেকে আসলে প্রোডাক্টস আমাদেরকে কিভাবে পাঠাতে পারবেন বা আসলে পাঠাবেন। তাদের ক্ষেত্রে বলবো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অবশ্যই আপনি পাঠাতে পারবেন।
আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন।
সুন্দরবন এসএ পরিবহন কিংবা অন্য কোনো কুরিয়ারের মাধ্যমে আপনি চাইলে বাংলাদেশ থেকে পৃথিবীর সকল দেশে আপনি আমাদের মাধ্যমে পাঠাতে পারবেন। তো প্রিয় দর্শক, অনেকে জানতে চান যে ভাইয়া আমি যে এই আইটেমগুলো পাঠাবো এটা খুলে দেখবেন কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স অবশ্যই খুলে দেখব এবং এইভাবে আসলে যাবে না, এটা যাবে হচ্ছে ডিএসএল কিংবা অন্য কোনো কুরিয়ারে, আর that means যেই কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টসগুলো পাঠাবো সেই কুরিয়ারের মাধ্যমে বা সেই কুরিয়ারের পলিটা কিন্তু এটার সাথে অ্যাড হবে। তো আমি বিষয়টা যদি আপনাদেরকে দেখাই কিংবা বোঝাই সেক্ষেত্রে আপনি আরও বেশি ক্লিয়ার হবেন। দেখতে পাচ্ছেন ডিএসএল এর পলি, তো এই পলিতে এটা যাবে, যেহেতু এটা বিদেশ যাবে তো কোন দেশ শুরুতে আমি বলেছি আরব আমিরাত, that means হচ্ছে দুবাইতে, দুবাই এটা হচ্ছে নাইফে যাবে, that means Deira, knife বা সাজ্জা, এটা ফুল উনি এটা দিয়ে দিয়েছে এবং কি সুন্দর করে একটি ডকুমেন্ট উনি পাঠিয়েছে। তো যারা ঢাকার বাইরে থেকে কিংবা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা পাঠাতে চান পার্সেল কিংবা অন্য কোনো ডকুমেন্ট কিংবা পুলিশ ক্লিয়ারেন্স থেকে শুরু করে সার্টিফিকেট বা যে কোনো কিছু দেখতে পাচ্ছেন, এই আইটেমগুলো কিন্তু সাধারণত যাবে ইনশাআল্লাহ। এবং মাত্র অনলি তিন থেকে পাঁচ দিনের মধ্যে সার্টিফিকেট, হ্যাঁ এগুলো চলে যাবে। এবং কি আছে এটা আমরা দেখব, লেটার রয়েছে, এই যে সত্যায়িত সার্টিফিকেট, সমস্যা নেই, এই একটা জিনিস আমাদের কাছ থেকে হারাবেও না বা পড়েও যাবে না। এবং একটি ফাইলে দিয়েছে তিনি সুন্দর করে, এই ফাইলটাতে করেই আমরা পাঠিয়ে দিব, কোনো ধরনের কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ। এবং খুলে যাচাই বাছাই করে অবশ্যই আমরা দেখি, বাট কোনো জিনিস আপনারা আমাদের কাছ থেকে হারাবে না কিংবা আমরা রেখেও দিব না, এই ধরনের কোনো আপনি ই পাবেন না, কোনো ধরনের কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে এই পলিটা চেঞ্জ করে আমরা কিন্তু ডিএসএল এর কুরিয়ারের পলি দিয়ে দিব এবং অবশ্যই খুব অথেন্টিক এবং ভালো হবে ইনশাআল্লাহ। এই যে এটা আমরা দিয়ে দিব এবং নাম ঠিকানাটা আমাদেরকে দিয়ে দিয়েছে। তো এইভাবে বেসিক্যালি কোনো ডকুমেন্ট বা অন্য কোনো কিছু যদি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু এইভাবে আসলে যাবে। তো প্রিয় দর্শক, অনেকে জানতে চান পার্সেল পাঠাতে চান কিংবা অন্য কোনো আইটেম কিংবা ইন্ডিয়া থেকে আনাতে চান কিংবা অন্য কোনো দেশে থেকে আমাদের বাংলাদেশে মালামাল আনাতে চান, কিংবা অনেকে রয়েছেন যারা বাণিজ্যিক ব্যবসায়িক উদ্দেশ্যে বাংলাদেশ থেকে পৃথিবীর সকল দেশে মালামাল পাঠাতে চান, তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন এবং পাঠাতেও পারবেন ইনশাল্লাহ। তো অবশ্যই আমাদের সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে যদি কল দেন সেক্ষেত্রে আমাদের নাম্বারটিতে পাবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero four double zero four double zero six nine zero. এই নাম্বারটিতে কল করলে আপনি এ টু জেড জানতে পারবেন। এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যাট the same টাইমে আপনারা চাইলে আমাদের সরাসরি অফিসেও আসতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। তবে তার আগে আপনি শিওর হয়ে নেবেন যে আসলে কী প্রোডাক্টস, কত কেজি, রেটটা, দেন আপনি আমাদেরকে পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। অ্যাট the same টাইমে আপনি চাইলে সরাসরি আমাদের ফেসবুক পেজটিতেও আমাদের সাথে যুক্ত হতে পারেন। তো thank you so much, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।